সুনানে ইবনু মাজার আপনার 1388 নম্বর হাদিস, যে হাদিসটির সনদ এরকম: হাদ্দাসানাল হাসান ইবনু আলী ইল খাল্লাল হাদ্দাসানা আব্দুর রাজ্জাক আম্বা আনাবনু আবি সাবরা আন ইব্রাহিম আবনি মুহাম্মদ আন মুআবিয়া আবনি আব্দুল্লাহ ইবনি জাফর আন আবিহি আন আলী ইবনি আবি তালিব قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস বর্ণনা করছেন। এই হাদিসের মূল বর্ণনাকারী হচ্ছেন হাসান ইবনু আলী ইল খল্লাল। ইমাম ইবনু মাজা বলছেন যে আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন হাসান ইবনে আলীল খল্লাল, তিনি বলছেন যে আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন আব্দুর রাজ্জাক, তিনি বলছেন আমাদেরকে সংবাদ দিয়েছেন আবি সাবরা। আবি সাবরা এই হাদিসের মূল রাবি। এই রাবিকে নিয়ে সমালোচনা রয়েছে ইমাম বুখারী, মুসলিম, এরপরে ইয়াহইয়া ইবনু মাইন, আহমদ ইবনে হাম্বল, সকল মুহাদ্দিসিনে কারাম এই ইবনু আবি সাবরাকে মিথ্যুক বলেছেন, সে হাদিস জাল করত, হাদিস জাল করত। এরপরে আন ইব্রাহিম মাবনি মুহাম্মদ, আর এই আবি সাবরা বর্ণনা করছেন ইব্রাহিম ইবনে মুহাম্মদ থেকে, আর ইবনে ইবনে মুহাম্মদ বর্ণনা করছেন মুয়াবিয়া ইবনে আব্দুল্লাহ, তারপরে আব্দুল্লাহ জাফর থেকে, আর তিনি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে জাফর বর্ণনা করছেন তার পিতা থেকে, আর তার পিতা বর্ণনা করছেন আলী ইবনে আবি তালিব থেকে। আলী ইবনে আবি তালিব থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। বর্ণনা করা হচ্ছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, যেহেতু হাদিসটা জাল, মানুষের বানানো, সেজন্য বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবানের রাত আগমন করে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তখন তোমরা রাত্রে ইবাদত করো আর দিনে সিয়াম পালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে হাদিস বর্ণনা করা হচ্ছে, জাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন যে ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবানের রাত আসে, যেটাকে আমরা শবে বরাত বলছি, সেই রাত আগমন করলে ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, তোমরা রাত্রে রাত জেগে জেগে ইবাদত করো আর দিনে সিয়াম পালন করো। ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা এই রাত্রে সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে নেমে আসেন। এরপরে ফায়াকুলু বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, তোমাদের মধ্যে কি কেউ ক্ষমা প্রার্থী আছে? তুমি আমার নিকটে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফারযুকাহু, তোমাদের মধ্যে কেউ কেউ আছে রিজিক প্রার্থী, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিব। আলা মুবতালান ফাআফিয়াহু, তোমাদের মধ্যে এমন কেউ আছে অসুস্থ, তুমি আমার নিকটে সুস্থতা চাও, আমি তোমাকে সুস্থতা দিয়ে দিব। আলা কাদা ওয়া কাদা হাত্তা ইয়াতলু আল ফাজরা, এভাবে আপনার ফজর পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকেন। আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বলতে থাকেন যে তোমাদের মধ্যে কেউ আছে ক্ষমা প্রার্থী, আমার নিকটে চাও, আমি তোমাকে ক্ষমা করব। তোমাদের মধ্যে কেউ আছে রিজিক চাও, আমার কাছে চাও, আমি তোমাকে রিজিক দিব। তোমাদের মধ্যে কেউ অসুস্থ ব্যক্তি আছে, আমার কাছে সুস্থতা চাও, আমি তোমাকে সুস্থতা দান করব। এই হাদিসটি সম্পর্কে শেখ নাসিরুদ্দিন আলবানী রহিমুল্লাহ সিলসিলা জয়ীফার মধ্যে বলেছেন জয়ীফুন জিদ্দান আও মাউযুউন, এই হাদিসটা একেবারেই দুর্বল, মানে প্যারালাইজডের রোগীর থেকেও দুর্বল, অথবা মাউজুউন মানে হচ্ছে জাল, মানুষের বানানো। এই যে হাদিস এখন শুনলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিসফে শাবানের রাত্রি যখন আসে, অর্থাৎ আজকে কিন্তু নিসফে শাবানের রাত, আজকে বাংলাদেশে কোটি কোটি মানুষ এই রাত্রে ইবাদত করবে আর দিনে সিয়াম পালন করবে এই হাদিসের আলোকে। এই হাদিসের আলোকে তারা সিয়াম পালন করবে, দিনে রাত্রে ইবাদত করবে। কেউ 100 রাকাত পড়বে, কেউ 300 রাকাত পড়বে, কেউ 1000 রাকাত পড়বে। নামই আছে সালাতে আলফিয়া, 100 রাকাতের সালাত। তো এই হাদিসটি আপনার সকল মুহাদ্দিসিন কেরামের নিকটে জয়ীফ, একেবারে দুর্বল, জয়ীফুন জিদ্দান একেবারে দুর্বল, অথবা অনেক মুহাদ্দিসিন কেরাম জাল বলেছেন, মানুষের বানানো। এর প্রেক্ষিতে এরই আপনার বিপরীতে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ প্রায় হাদিস গ্রন্থের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন হিনা ইয়াবকা সুলুসুল লাইল আখির। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রতিপালক ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন, তোমাদের প্রতিপালক প্রত্যেক রাত্রে, শুধু নিসফে শাবান না, প্রত্যেক রাত্রে আপনার যে 360 দিনে অথবা 365 দিনে যে বছর 65 দিন যে রাত আসছে, প্রত্যেক রাত্রে আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, নিচের আসমানে নেমে আসেন। কখন? যখন রাত্রের 2/3 অংশ হয়ে যায়।
যখন রাত্রে দুই তৃতীয়াংশ শেষ হয়, শেষ ভাগে এসে নিচের আসমানে নেমে আসার পরে এই যে যেই কথাগুলো আপনি হাদিসে শুনলেন, এই কথাগুলো বলেন, তোমাদের মধ্যে কেউ আছে ক্ষমা প্রার্থনাকারী? আমার নিকটে ক্ষমা চাও, তোমাকে ক্ষমা করে দেব। তোমাদের নিকটে কেউ এমন কেউ আছে অসুস্থ? আমার কাছে চাও, তোমাকে আমি সুস্থতা দান করব। যদি তুমি ঋণগ্রস্ত হও, আমার নিকটে চাও, আমি তোমার ঋণ পরিশোধ করে দেব। এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ তাআলা বলতে থাকেন। কখন? প্রত্যেক রাত্রে শেষ ভাগে দুই তৃতীয় অংশে গিয়ে প্রত্যেক রাত্রে। আর এখানে বলা হচ্ছে শুধু শাবান মাসের এই 15, নিশ্চয় শাবানের 15 তারিখের যে রাত আসবে সেই রাত্রে। এটা একবারে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাইর সহিহ হাদিসের সরাসরি বিপরীত। আবার এর মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবরা নামক একজন বর্ণনাকারী রয়েছেন, যার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম অধিকাংশই তারা বলেছেন এই লোক হাদিস জাল করত, হাদিস জাল করত, যার জন্য এই হাদিসটি হচ্ছে মাওজু, এই হাদিসের উপরে আমল করা যাবে না।